ভাই, তুমি মাজার ভাঙতেছো কেন? কয় মাজারের আশেপাশে গাঁজা খায়, অশ্লীল কর্ম হয়, শিরিক হয়, সেজন্য মাজার গুটিয়ে দিতেছি, ভেঙে দিতেছি। ভালো কথা ভাই, এই কারণে যদি তোমার মাজার ভাঙতে হয় তাইলে আমরা বলবো কিছু কিছু মাদ্রাসায় বলাৎকার হয়, বলাৎকার, ঠিক কিনা? তাইলে অশ্লীল কাজের জন্য যদি মাজার ভাঙতে হয়, বলাৎকারী করার জন্য মাদ্রাসাগুলোকে ভেঙে দিতে হবে। কথা বলেন ঠিক? তাইলে তারা মাদ্রাসা ঠিক রেখেছে, কিন্তু মাজার ভেঙে ফেলতেছে। তাইলে তো বোঝা যায় তারা মাদ্রাসা প্রেমিক, মাজার প্রেমিক। মাদ্রাসা যারা এনে দিয়েছে তারাই মাজারে শুয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমরা দেখি সেখানে কিছু কিছু মানুষ বিভিন্ন অনইসলামিক কাজ করে, বিভিন্ন টুকটাক মাজারে, যাদের আওলাদ ফরজন নাই ওই সমস্ত মাজারে। তাইলে যদি মাজার ভেঙে দিতে হয়, আপনি আসেন ঢাকা ক্লাবে, ঢাকা ক্লাবে এসে দেখেন ঢাকা ক্লাবের ভিতরে যারা পানি খায়, এটা জমজম কূপের পানি না, এটা হলো মদ শরাব। কথা বলেন ঠিক কিনা? ওই আপনার অন্তরেতে কোনোদিন ঢাকা ক্লাব ভাঙ্গার চিন্তা আসলো না। বাংলাদেশে কত সিনেমা হল আছে না নাই? সেখানে অশ্লীল ছবি দেখানো হয়। কই নাবালেক হুজুর, আপনার অন্তরেতে কোনোদিন সিনেমা ভাঙ্গার চিন্তা আসে নাই, আপনি মাজার ভাঙতেছেন। তাইলে বোঝা যায় না খারাপ কাজের জন্য মাজার ভাঙতেছেন না, আসলে আপনারা প্রকৃতপক্ষে ওলি আল্লাহর দুশমন, তাই মাজার ভাঙতেছেন, ঠিক কিনা? অতীতেও মাজার ভেঙেছে, এটা নতুন কর্ম নয়। ইব্রাহিম আলাইহিস সালামকে চিনেন? ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের মূর্তি ভেঙেছিল। কি ভেঙেছিল? আর নমরুদ মাজার ভাঙতো, ইব্রাহিম নবী মূর্তি ভাঙতো। আমাদের দেশে দেখি কিছু দাড়িওয়ালা টুপিওয়ালা মোল্লা মৌলবী মন্দির পাহারা দে, মূর্তি পাহারা দে, আর মাজার ভাঙে। কথা বলেন ঠিক কিনা? তাইলে আমরা দেখি ইব্রাহিম নবী মূর্তি ভাঙতো, মাজার পাহারা দিত, আর নমরুদে মাজার ভাঙতো, মূর্তি পাহারা দিত। তাইলে আজকে যারা মূর্তি পাহারা দেয়, মাজার ভাঙে, তারা ইব্রাহিম নবীর রুহানি সন্তান না, তারা নমরুদের সন্তান। কথা বলেন ঠিক কিনা? এজন্য ইব্রাহিম নবীর মাজার আছে, নমরুদের মাজার, মুসা নবীর মাজার আছে, ফেরাউনের মাজার, মদিনায় তৈয়বায় নবীজির মাজার আছে না নাই? আবু জেহেলের মাজার, গৌসে পাকের মাজার, খাজা গরিবে নওয়াজের মাজার, ল্যাংড়া তবলিগ জামাতের প্রতিষ্ঠাতা ল্যাংড়া ইলিয়াসের মাজার নাই। ওয়াহাবিদের প্রতিষ্ঠাতা আব্দুল ওয়াহাব নজদির মাজার। তাইলে যাদের মাজার নাই তারা ছিল নবীর দুশমন, যাদের মাজার নাই তারা ছিল ওলিয়া উলিয়ার দুশমন। তাই এখনো যারা মাজার বিরোধী, তাইলে আমরা বুঝতে পারি তারা মুসা নবীর প্রেমিক না, তারা ফেরাউনের প্রেমিক, ঠিক কিনা? তারা ইব্রাহিম নবীর প্রেমিক না, নমরুদের প্রেমিক, ঠিক কিনা? ইমাম হুসাইনের মাজার আছে না নাই? ইয়াজিদের মাজার আছে? ইয়াজিদ মাজার ভাঙতো, ইমাম হুসাইন মাজার গড়ত। পড়ুন সুবহানাল্লাহ। ইয়াজিদ কাবা ঘরে গিলাফ শরীফ জ্বালিয়ে দিত, মদিনা শরীফে রওজায়ে পাকের সাথে বেয়াদবি করত, সেখানে ঘোড়া গাদা বানতো। তাইলে আমরা দেখি সেই চোদ্দশো বছর আগেও মাজারের দুশমন ছিল কি ছিল না? সেই ইয়াজিদের নসল এখনো আছে না নাই? তারা হইল কিছু নাবালেক বদ আকিদার তথাকথিত আলেম ওলামা, ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেন কত ফতোয়া দে, মাজারে টাকা দিবেন না শিরিক, বলে কি বলে না? কিন্তু গিয়ে দেখেন মানুষের অন্তর বাধা দিয়ে রাখতে পারে। মসজিদ বানানোর জন্য টাকা ভিক্ষা করতে হয়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু মাজার বানানোর জন্য কারুর কাছে ভিক্ষা করতে ফতোয়া দিচ্ছে গোলাপ শাহর মাজারে টাকা দিও না। সকালবেলা উঠে গিয়ে দাঁড়াইবেন, বিকাল হইতে হইতে দেখবেন মানুষ টাকা দিতে দিতে মাজার পুরাই ফেলছে। কথা বলেন ঠিক কিনা? কি শিক্ষা দিচ্ছে? শাহ আলীর মাজার মিরপুরে আছে না নাই? পাশে মসজিদ আছে, ইমাম সাহেব আছে, খতিব সাহেব আছে। খতিব সাহেব, ইমাম সাহেব আপনাকে বেতন দেয় কোত্থেকে? এই মাজারের বাক্স ভেঙে মাজারের টাকা দিয়া ইমামের বেতন দেয়। আজকে সেই ইমাম মাজারের বিরুদ্ধে কথা বলে, ঠিক কিনা? তো তারা কি মুমিন না মুনাফিক? সিন্নি খাইলা কারো ছিলাম মোল্লা।